সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য খুলনা টুডের এই মুহূর্তে লাইভে। দর্শক, আমি রয়েছি মোহাম্মদ জাহিদুল ইসলাম আপনাদের সঙ্গে খালিশপুরের এই সিয়া মসজিদ এলাকায়, যেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে পবিত্র মহরম উপলক্ষে যে আশুরার যে কিছু কার্যাবলী আছে সেগুলি দেখানোর উদ্দেশ্যে এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে পিছনে কিন্তু খালিশপুর সিয়াদের উদ্দেশ্যে কিন্তু তাজিয়া মিছিল শুরু হয়েছে। সে তাজিয়া মিছিলের একাংশ থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
খালিশপুরের এই তাজিয়া মিছিল এই মুহূর্তে যুক্ত হয়েছেন খুলনা মহানগর বিএনপি সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা সহ মহানগর থানা ওয়ার্ড বিএনপি এবং জামায়াতের নেতৃবৃন্দ সহ তাজিয়া মিছিল আয়োজনকারী নেতৃবৃন্দরা। এই মুহূর্তে আমরা খুলনা টুডের ক্যামেরায় আশুরার তাৎপর্য সম্পর্কে জানতে চাচ্ছি শফিকুল আলম মনার কাছে।
মুসলমানদের জন্য এটি একটি পবিত্র দিন। আজকের এই দিনে হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে রক্ষা করার জন্য এজিদের বিরুদ্ধে লড়াই করে নিজের জীবনকে, নিজের পরিবারকে উৎসর্গ করেছিলেন। তারপরেই সারা পৃথিবীতে ইসলামের ঝান্ডা উঠেছে। এই কারণে সারা বিশ্বের মুসলমানরা আজকের দিনটিকে পবিত্রতম দিন হিসেবে গণ্য করে এবং তারা এটাকে পরিপূর্ণভাবে পালন করে। আমরা আজকের দিনে কারবালার সেই বীর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং আমরা মনে করি সারা পৃথিবীতে যারা এই ইসলামের শত্রু তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার সময় চলে আসছে। ধন্যবাদ।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই তাজিয়া মিছিলটি খালিশপুর ঈদগাহ সড়ক থেকে শুরু হয়ে খালিশপুরের গোয়ালখালী কবরখানা মসজিদ অভ্যন্তরীণ কারবালায় গিয়ে শেষ হবার কথা রয়েছে।
এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম আমি খুলনা টুডের ক্যামেরায় আপনাদের তো এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম খুলনা টুডের ক্যামেরায় খালিশপুরের এই তাজিয়া মিছিল থেকে। তো ভালো থাকবেন সকলে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন খুলনা টুডের। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এই মুহূর্তে শেষ করছি খুলনা টুডের লাইভ। সবার কথা সবসময় এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ জাহিদুল ইসলাম।